পাকা আমের মরশুমে মিওমারের ভাইরাল কেক হলো ম্যাঙ্গো সামাউ কেক বা আমকথা। কেক দুটি নাকি খুব দুর্দান্ত টেস্ট লাগে, তা আমি কখনো টেস্ট করিনি। চলো আজকে তোমাদের কাছে মিওমারে স্টাইলের আমকথা বা ম্যাঙ্গো সামাউ কেকের যে ইনসাইড ফিলিংটা হয় সেটা তোমাদের কাছে শেয়ার করব। আর এই কেকের রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে একদম সফট নরম তুলতুলে একটা স্পঞ্জ। তো তোমরা কিন্তু ভ্যানিলা স্পঞ্জের সাথে এই কেকটা ট্রাই করতে পারো, বা ভ্যানিলা স্পঞ্জ যখন আমরা বানাচ্ছি সেই সময় ব্যাটারের মধ্যে একটু ম্যাঙ্গো অ্যারোমা বা ম্যাঙ্গো ইমালশন যে কোনো কিছু কিন্তু অ্যাড করে দিলেই ম্যাঙ্গো কেকের স্পঞ্জটা তৈরি হয়ে যায়। আর এই কেকের টেস্টটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি মিওমোরের থেকে বেটার টেস্ট কিন্তু আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। আর সামনেই আসছে আমাদের জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী মানে কিন্তু থাকে থালা ভর্তি বিভিন্ন ধরনের আম আর ফল। এইভাবে কিন্তু জামাই ষষ্ঠীতে তোমরা ম্যাঙ্গো কেকটা তৈরি করতে পারো। তো আজকে আমি তোমাদের কাছে ম্যাঙ্গো কেকের স্পঞ্জের রেসিপিটা শেয়ার করছি না, স্পঞ্জের টেক্সচারটা জাস্ট শুধু দেখো হুবহু কিন্তু বেকারি স্টাইলে। এই স্পঞ্জগুলো কিন্তু একদম ব্রেডের মতো হয় না, আর বেকারিতে যেভাবে স্পঞ্জ তৈরি করা হয় সেইভাবে বার্থডে কেকের স্পঞ্জগুলো তৈরি করে থাকি। রেসিপিটা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করব। আমকথা বা আম সামাউ কেক তৈরি করার জন্য এখানে নিয়েছি ফ্রেশ ম্যাঙ্গো। তো এটা হলো হিমসাগর আম। হিমসাগর আমটা কিন্তু পেস্ট করে নিতে হবে। এই কেকটার মধ্যে একদম ফ্রেশ ম্যাঙ্গো ব্যবহার করার জন্য আমের কিন্তু একটা দুর্দান্ত টেস্ট আসবে আর একদম মুখে দিলেই মিলিয়ে যাবে।
আর এই কেক
কেকটা টেস্ট করা মাত্র কিন্তু মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। তো এখানে আমি একটা আমের পেস্ট করে নিয়েছি। পেস্টটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি।
এইভাবে ম্যাঙ্গো
ম্যাঙ্গো পেস্টের মধ্যে তোমরা চাইলে আরও একটা আমের ছোটো ছোটো টুকরো করে অ্যাড করতে পারো। তো সেক্ষেত্রে আমের কেকের ওজনটা কিন্তু একটু বেশি হয়ে যায়। আর এখানে যে আমরা বার্থডে কেকের স্পঞ্জটা নিয়েছি সেটাকে একটু ওয়েট করে নিই। এটা হলো দুটো ডিমের একটা বার্থডে কেকের স্পঞ্জ, এর ওয়েট দাঁড়িয়েছে একশো পঁচানব্বই গ্রাম। এরপর কেকের স্পঞ্জটা একদম ইকুয়ালি শেপে তিনটে লেয়ারে কেটে নেব। তো তোমরা যখনই কেকের স্পঞ্জ কাটবে চেষ্টা করবে সবসময় ইকুয়ালি কাটার, কোনোটা যেন বড় না হয় আবার কোনোটা যেন ছোট না হয়। একদম ইকুয়ালি কাটলে কেকগুলো খেতেও যেমন টেস্টি লাগে, আর কেকটা কিন্তু ক্রিমের লেয়ারিং থেকে আরম্ভ করে সমস্ত কিছু সমান থাকে।
এরপর কেকের
স্পঞ্জগুলো খুব ভালো করে সোক করে নিতে হবে। সোক করার জন্য এখানে একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়েছি, তার মধ্যে অ্যাড করে দিলাম ম্যাঙ্গো ক্রাশ। এটা হলো মালাস কোম্পানি ম্যাঙ্গো ক্রাশ। এই ম্যাঙ্গো ক্রাশের বদলে কিন্তু তোমরা দশ টাকার মাজাটাও ব্যবহার করতে পারো। তো এইভাবে যদি ম্যাঙ্গো ক্রাশে জলের সাহায্যে বার্থডে কেকের স্পঞ্জ সোক করা হয় তাহলে কিন্তু কেকটা খেতে খুব সুন্দর টেস্টি লাগে। এরপর ম্যাঙ্গো পেস্টের বাটির মধ্যে কিছুটা পরিমাণে হুইপ ক্রিম মিক্স করে দেবো। তো এই কেকটা ডেকোরেশন করার জন্য টোটাল এখানে দুশো তিরিশ গ্রামের মতো হুইপ ক্রিম লাগবে। ডিজাইন অনুপাতে কিন্তু ক্রিমের পরিমাণটা কম বেশি হতে পারে। তার সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ম্যাঙ্গো ক্রাশ। এবার সমস্ত কিছু একসাথে বেশ ভালো করে ফেটিয়ে নেব।
ফ্যাটানো হয়ে গেলে তোমরা খেয়াল করে দেখবে এই সময় কিন্তু ম্যাঙ্গো যে পেস্টটা আছে তার জন্য আমাদের ক্রিমটা একটু সামান্য মানে লুজ ভাব চলে আসবে, তো ভয় পাওয়ার কিছু নেই। আবার যখন আমরা কেকের লেয়ারিং করব তখন কিন্তু ফ্রিজে ঠান্ডা হওয়া মাত্রই আবার এই লেয়ারিংটা ঠিকঠাকভাবে জমাট বেঁধে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ম্যাঙ্গো অ্যারোমা। ম্যাঙ্গো অ্যারোমাটা সামান্য অন ড্রপের মতো অ্যাড করেছি, দিয়ে বেশ ভালো করে এখানে ফেটিয়ে নিয়েছি। ফেটানো হয়ে গেলে এই বাটিটা কিন্তু তোমরা কয়েক মিনিটের জন্য একটু ফ্রিজে সেট করে নাও, তাহলে দেখবে ক্রিমটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। ম্যাঙ্গো ক্রাশে জলের সাহায্যে ম্যাঙ্গো কেকের একটা স্পঞ্জ সোক করে নিলাম। এরপরে তোমরা এখানে খেয়াল করে দেখো আমের পেস্টের সাথে ক্রিমটা মিক্সড করার জন্য কিন্তু এখানে ক্রিমের যে লেয়ারিংটা হচ্ছে ক্রিমের সেটা একটু সামান্য পাতলা ভাব এসছে। তো সাইড থেকে একটা হুইপ ক্রিমের এইভাবে লেয়ার করে দাও, তারপরে ভেতরের ক্রিমটা একটা প্যালেট নাইফের সাহায্যে টেনে দিয়ে দাও। আর একদম কেকের ইনসাইড ফিলিং হয়ে গেলে মিনিমাম ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা সম্পূর্ণ কেকটাকে ঠান্ডা করে নেবে। তারপরেই তোমরা কেটে খাবে বা ডেলিভারি করবে, দেখবে কেকের মধ্যে যে ক্রিমটার পাতলা ভাবটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ সেট হয়ে গেছে। আবার উপর থেকে আরও একটা ক্রিমের লেয়ার আমি এইভাবে রাউন্ড করে দিলাম, দিয়ে দেবো এখানে হোয়াইট চকো চিপস।
আর যদি তোমাদের কাছে
হোয়াইট চকো চিপস না থাকে তাহলে হোয়াইট কম্পাউন্ডটাও কিন্তু সামান্য পরিমাণে গ্রেট করে দিতে পারো। তো টোটাল একটা এক পাউন্ডের কেক ডেকোরেশন করার জন্য তোমাদের এখানে দশ গ্রামের মতো চকো চিপস বা হোয়াইট কম্পাউন্ড গ্রেট করে দিলেই হয়ে যাবে। আচ্ছা, এরপরে আসা যাক মিওমরের কেকের সম্বন্ধে, যেটা আমকথা বা আম সামাও কেকটা এখন প্রচুর প্রচুর সেল হচ্ছে বা ম্যাঙ্গো পেস্ট্রি কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে। তো সেই কেকের ইনসাইড ফিলিং হিসাবে ওরা ব্যবহার করে হুইপ ক্রিম, তার সাথে অ্যাড করে ম্যাঙ্গো ক্রাশ এবং ফ্লেভারের জন্য অ্যাড করে ম্যাঙ্গো অ্যারোমা বা ইয়েলো ফুড কালার। এই সমস্ত কিছু মিক্সড করে নিয়ে ম্যাঙ্গো কেকের ইনসাইড ফিলিংটা করে। ইনসাইড ফিলিং হয়ে গেলে তো আউট একদম কভারিং করে নেয় হুইপ ক্রিমের সাহায্যে, তারপর একটা ম্যাঙ্গো গ্লাসের সাহায্যে পুরো কেকটাকে কভার করে দেয়। তো এটিই হলো মিওমরের ভাইরাল আমকথা বা আম সামাও কেকের রেসিপি। আর এখানে কিন্তু ওরা বিভিন্ন ধরনের চকলেট গার্নিশিং ব্যবহার করে। আর এই কেকটার মধ্যে কিন্তু কোনোভাবে ফ্রেশ ম্যাঙ্গো ওরা ব্যবহার করে না বেকারিতে মধ্যে, কারণ ফ্রেশ ম্যাঙ্গো ব্যবহার করলে কিন্তু কেকটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বা এখানে কিন্তু ম্যাঙ্গো পাই ফিলিংটাও ব্যবহার করে না। যদি ম্যাঙ্গো পাই ফিলিং ব্যবহার করা হয় এই কেকের টেস্টগুলো কিন্তু খুব সুন্দর আসে, আর কেকের দামটা কিন্তু তখন একটু সামান্য কস্টলি হয়। আচ্ছা, আমের সিজন ছাড়া যখন তোমরা কেকের ইনসাইড ফিলিং করবে, ধরো সাপোজ তোমাদের কাছে ম্যাঙ্গো পাই ফিলিং নেই, তখন কিন্তু তোমরা এখানে আম সত্ত্বটাও বেশ ভালো করে মিক্সচারে গ্রেট করে নিয়ে এর মধ্যে অ্যাড করতে পারো, তাহলে কিন্তু ম্যাঙ্গো কেকের টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। তো আম সত্ত্ব দিয়েও আমিও অনেকবার কেকের ডেকোরেশন করেছি, কাস্টমার রিভিউটা খুব ভালো পেয়েছি। মানে এইভাবে যদি আমরা কেকের ইনসাইড ফিলিংটার টেস্ট বাড়াতে পারি তাহলে বেকারি কেকের থেকে কিন্তু এইভাবে টেস্টগুলো আরও আরও বেটার আসে। এই কেকটির মধ্যে পাকা আমের পেস্ট ব্যবহার করার জন্য কেকটা কিন্তু একটু সামান্য ওয়েটও বেশি হবে। আর এখন কিন্তু মার্কেটে আমের দামটা প্রচুর কমে গেছে, তোমরা কিন্তু ফ্রেশ আমের সাহায্যে এইভাবে কেকের ইনসাইড ফিলিংটা করে দেখো, কারণ লটস অফ ম্যাঙ্গো ব্যবহার করার জন্য কিন্তু এখানে কেকের প্রতিটা বাইটে খুব সুন্দর একটা আমের টেস্ট আসবে।
আর তার সাথে কমেন্ট করে জানাতে ভুলো না আজকের ম্যাঙ্গো কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এইভাবে তোমরা ম্যাঙ্গো কেকের অর্ডারগুলো কমপ্লিট করো, দেখবে কাস্টমার রিভিউটা খুব ভালো আসবে আর তার সাথে কিন্তু তোমাদের প্রচুর প্রচুর কেকের অর্ডারও আসবে। তো এখানে কথা বলতে বলতে কেকের তো ইনসাইড ফিলিং হয়ে গেছে। কেকটাকে খুব ভালো করে ক্রাম কোটিং করে নেব। আর এখানে কিন্তু কেকটা কিন্তু এক পাউন্ড কেকের থেকে অনেকটা হাইটে উঁচু হয়েছে। তো তোমরা খেয়াল করেই দেখেছো কেকের রেসপন্সটা যদি ঠিকঠাক থাকে কেকটা কিন্তু খুব সুন্দর হয়। আর এখানে কিন্তু কেকটাকে খুব ভালো করে ক্রাম কোটিং করে নিয়ে ফ্রিজে সেট করে নিতে হবে। এখন যেহেতু গরমের সময় প্রতিটা ধাপ মেনটেন করে কাজ করলে কেকের ক্রিমটা কিন্তু কোনোভাবেই গলে যাবে। এরপর কেকটাকে টার্ন টেবিল থেকে আট আটের একটা রাউন্ড বোর্ড নিতে পারো বা স্কোয়ার বোর্ড নিতে পারো। এখানে আমি স্কোয়ার বোর্ড নিয়েছি কারণ কেকটা যাতে একটু দেখতে আরও বড় লাগে। তো কেকটাকে আমি অফ ক্যামেরায় খুব ভালো করে ফাইনাল ফ্রস্টিং করে নিয়েছিলাম, সেই ভিডিওটা শেয়ার করলাম না, এতে কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। এরপর কেকের কালার কম্বিনেশনটা হবে কাঁচা মিটে আম, মানে ইয়েলো আর এখানে রেড কালার দুটো মিক্স করলেই কিন্তু কাঁচা মিটে আমের কালারটা আসবে। তো ভিডিওর কিন্তু প্রথমেই তোমাদের মনে হবে রেড কালারটা অনেকটাই বেশি। আর এখানে একটা কথা সবসময় মনে রাখবে, হোয়াইট ক্রিমের উপরে যখনই আমরা কালার ক্রিম দিয়ে ফ্রস্টিং করি, হোয়াইট ক্রিম কিন্তু কালারটাকে একটু টেনে নেয়। তো প্রথম অবস্থায় তোমরা কিন্তু কালারটা একটু সামান্য ডিপ পরিমাণে রাখবে। আর যতটা পরিমাণে এখানে কালার ব্যবহার করছি এতে কিন্তু কেকের ক্রিম কোনোভাবেই তেতো লাগবে না। তো আর যদি কেকটাকে তোমরা রেডি করে দুই থেকে তিন ঘন্টার মধ্যে ডেলিভারি করো তাহলে কেকে ক্রিমের মানে কালারের পরিমাণটা কিন্তু একটু কম রাখো। আর এই কেকটা আমি তৈরি করছি রাত্রে, কারণ কেকটাকে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেবো বক্স কভার করে। কেকটা কিন্তু কালার অনেকটাই এখানে টেনে নেবে, মানে কাস্টমার যেরকম আমাকে কালার বলেছিল সেই ধরনের কালারটা কিন্তু এখানে চলে আসবে। তো নেক্সট মর্নিংয়ে কীভাবে কেকের কালারটা কমে গেছে সেটাই আমি তোমাদের কাছে এই ভিডিওর মধ্যে শেয়ার করব। তো কেকের সাইডে আর উপর পোর্শনে কিন্তু এইভাবে কাঁচা মিটে আমের কালারটা করেছি, কিন্তু এখানে তোমাদের কাছে কালারটা একটু সামান্য রেড কালারটা বেশি লাগছে, সেটা ক্যামেরার কোয়ালিটির জন্য। এরপর কেকের সাইডে একটা সিলিকন ব্রাশের সাহায্যে টেনে টেনে উপর দিকে দিয়ে দিচ্ছি, এতে কেকের গায়ে একটা উডেন টেক্সচারের যেই ভাবটা থাকে সেটা কিন্তু এখানে চলে আসবে। কেকের তো এখানে মোটামুটি ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। এরপর কেকের সাইডে চকলেট গানাশের সাহায্যে একটু ড্রিপ দিয়ে দিচ্ছি, এতে কিন্তু কেকের লুকটা আরও দেখতে সুন্দর লাগে। সম্পূর্ণ কাস্টমারের পিক অনুপাতে কিন্তু কেকের ডেকোরেশনটা তৈরি করছি। আর কেকের সাইডে কিছু ছোটো ছোটো চেরি ফুল হবে, তার জন্য এখানে নিয়েছি আর ইলেভেন নজেল, মানে যেটার সাহায্যে আমরা গোলাপ ফুল তৈরি করে থাকি। তার সাহায্যে ছোটো ছোটো এখানে ফুল তৈরি করে নিচ্ছি। তো এখানে হোয়াইট ফুল তৈরি করব। তো এই কালার কম্বিনেশনের সাথে তোমরা এখানে যদি ইয়েলো কালারের ফুলও দিতে পারো তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো আর যারা ম্যাঙ্গো পেস্ট্রির বিজনেস করতে চাও, ম্যাঙ্গো পেস্ট্রির বিজনেস কী করে করবে, ম্যাঙ্গো পেস্ট্রি কী করে তৈরি করবে, সেই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আর এইভাবে যদি গরমের মরশুমে পাকা আম দিয়ে তোমরা ম্যাঙ্গো পেস্ট্রি তৈরি করো, নর্মাল ফ্রিজে কিন্তু তিন দিন পর্যন্ত ভালো থাকবে।
এরপর এখানে সিক্স বি নজেলের সাহায্যে ছোটো ছোটো নীল সাদা কম্বিনেশানে ফুল তৈরি করে দিলাম। তো কেকের ডেকোরেশনটা কিন্তু মোটামুটি জাস্ট দেখতে খুব সুন্দরই লাগছিল কালার কম্বিনেশন অনুপাতে। এরপর স্টার নজলের সাহায্যে ছোটো ছোটো ফুল তৈরি করে দিচ্ছি। এইভাবে পুরো কেকের ডেকোরেশনটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এক পাউন্ড ম্যাঙ্গো কেকের প্রাইস কত হয়। মিওমরেতে এক পাউন্ড ম্যাঙ্গো কেকের প্রাইস হয় তিনশো কুড়ি টাকা। আর এটা যেহেতু কাস্টমাইজ কেক ছিল, ফ্রেশ ম্যাঙ্গো ব্যবহার করেছি, সমস্ত কিছু মিলিয়ে এই কেকটার আমি প্রাইস রেখেছিলাম তিনশো ষাট টাকা। এরপর চলো কেকটা তো এখানে আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে, জাস্ট কেকের নাম লেখাটাই বাকি আছে। কেকটাকে ওয়েট করে নিই। এখানে ওয়েট হয়েছে ছশো গ্রাম আর কেক বোর্ডের ওয়েটটা ছিল ষাট গ্রাম। বন্ধুরা তোমরা এখানে খেয়াল করে দেখো কেকের কালারটা কিন্তু অনেকটাই ফেড ভাব চলে এসেছে। সেই জন্য যখন আমরা পুরো রাতের জন্য হোয়াইট বেসের উপরে কোনো কালার করব তখন কিন্তু কালারের পরিমাণটা একটু সামান্য বেশি পরিমাণে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।